আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. আজকে আমি আমার হোস্টেল থেকে ভিডিওটা করছি। আমি সবার সাথে শেয়ার করব যে হোস্টেলে সকালটা আমার কিভাবে কাটে। আজকে কিন্তু বাইরে অনেক বাতাস, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বাতাস হচ্ছে বাইরে। তাই পরিবেশটা বেশ সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা। সকালে উঠে কিন্তু এরকম পরিবেশ দেখতে পেলে বেশ ভালো লাগে। আর বাইরে কত গাছপালা, এগুলো কিন্তু সব আমাদের ক্যাম্পাসের। আমি যেহেতু ক্যাম্পাসের ভেতরেই থাকি, তাই এরকম সুন্দর পরিবেশের মধ্যেই থাকি, কোনো বাড়তি ঝামেলা নেই, কোনো কিছু নেই। তো যাই হোক, সকালে ওঠার পরে আমার কাজ হচ্ছে আমার এই গাছগুলোতে পানি দেয়া। কিন্তু আপাতত আমার এক্সট্রা কোনো গাছ না থাকায়, শুধু ক্যাকটাস থাকায় আর পানি দিলাম না আজকে, কারণ ক্যাকটাসে অতিরিক্ত পানি দিতে হয় না। ক্যাকটাসগুলোতে একটু কম কম পানি দিলেই ভালো হয়। আর আমি কাল রাতেও পানি দিয়েছি, তাই আজকে আর পানি দিলাম না। এরপরে আমার কাজ হচ্ছে এই গাছে পানি দেওয়ার পরে আমার কাজ হচ্ছে মধু আর কালো জিরা খাওয়া। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে আমি চেষ্টা করি এক চা চামচ মধু আর কয়েকটা কালো জিরা খেয়ে নিতে, মানে অল্প কিছু কালো জিরা, কারণ কালো জিরা একটু তিতা হয়ে থাকে, খুব বেশি খেতে পারি না, তো অল্প করেই খাই। আর এক চা চামচ মধুর সাথে কালো জিরাটা মিক্স করে আমি খেয়ে নেই, এতে করে আর ওই তিতা ভাবটা লাগে না। আর এই মধুটা কিন্তু একদম খাঁটি, এটা আমাদের গাছে মৌমাছি বসে হচ্ছে মধুটা বানিয়েছিল সেই মধু, মানে বুঝতে পারছেন এগুলো একদমই খাঁটি মধু, এখানে কোনো ভেজাল না, একদম আমার সামনেই মধুটা গাছ থেকে পাড়া হয়েছিল। আর আমি সবসময় কাছে মধু রাখি। তো মধু কালোজিরা খাওয়া শেষ করে এখন স্টুডেন্ট মানুষ, পড়তে তো বসতে হবেই। আর গরমকালে মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে পানি। পানি তো আমি সবসময়ই কাছে রাখি। পানি গরমের দিনে আমি সকালের দিকে চেষ্টা করি একটু বেশি বেশি পানি খেতে, আর তারপরে রাতের দিকে একটু কম কম খেতে। হ্যাঁ, এটা নাকি নিয়ম, তো আমি সেভাবেই চলি। আমি একটু নিয়মকানুন মেনে চলতে পছন্দ করি আর কি। সকালের দিকে একটু বেশি বেশি পানি খাই। আর পানি আমার টেবিলের এখানেই থাকে সব সময়। আর এই যে পড়াশোনা তো চলতেই থাকে। বই দেখে কেউ আবার ভাববেন না যে আমি স্কুলে পড়ি, কারণ এটা স্কুলের বই। আসলে আমি জব প্রিপারেশন নিচ্ছি, সেজন্য আমাকে এই বইগুলোও পড়তে হচ্ছে। আর জবের জন্য তো এগুলোই বেশি ইম্পর্ট্যান্ট। তো এই বইটা হচ্ছে নবম দশম শ্রেণীর, মানে আমি যখন নবম দশম শ্রেণীতে পড়তাম তখনকার বই এটা। আর এই বইয়ে এত কিছু আছে, এই বইটা অনেক ভালো, সেজন্য আমি এই বই পড়ি। এই বই আমার কাছে মনে হয় 2-3 পিস আছে, মানে বাসায় গেলে একটা পড়ি আর হোস্টেলে একটা পড়ি। এখানে অনেক ইম্পর্ট্যান্ট সব কিছু আছে, তো সেজন্য আমার এই বইটা আমার খুবই পছন্দ।
এই বইটা আসলে আমার না, আমার বইটা অনেক দাগানো, সেটা বাসায়। আর এই বইটা আমি একজনের কাছ থেকে নিয়েছিলাম অনেক বছর আগে। এই বইটা একটু কম দাগানো, দাগানো বই পড়তে কিন্তু একটু বেশি সুবিধা হয়। তো যাই হোক, পড়াশোনা তো হবেই, পড়াশোনা করছি। ও, এই জিনিসটা দেখাই, এগুলো কিন্তু এখন বেশ ভাইরাল, তাই না? দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আমার কাছে এগুলো খুবই পছন্দ। আর আমি দেখাই, আমি একটা গিফটও পেয়েছি। এই যে এর মধ্যে আমি সব ক্লিপগুলো রেখে দেই আমার। আমি দেখাই, এই যে এটা আমি গিফট পেয়েছি, খুব সুন্দর না? এটা বড় সাইজের, আমার এটা ছোট আর এটা বড়। এটা মজবুত বেশি সুন্দর, অনেকটা বড় এটা। এই যে দেখে তো বোঝা যাচ্ছে যে এটা ছোট্ট আর এটা কত বড়, খুবই সুন্দর। যাই হোক, রেখে দিই, পড়ার সময় আবার আমি কি আলোচনা শুরু করলাম। তো যাই হোক, আসলে আমি তো দেখাচ্ছিলাম যে আমি সকালে উঠে কি কি করি, এগুলো আমার সকালের কাজের অন্তর্ভুক্তই বলা চলে। কারণ আমি যখন এখানে পড়তে বসি তখন এরকম অনেক কিছুই করি, টেবিলে যা থাকে সেদিকে আমার চোখ যায়। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই। আসলে এখানে তো আমার এক্সট্রা কোনো সেরকম জিনিস নেই, টেবিলে সব কিছু রাখি। এই যে এই জিনিসটা, এটা হচ্ছে বাঁশের একটা মগ। এইখানে আমার নামের ইয়েটা লেখা AFS Ananya Ferdous Sinthee. তো এটাতে করে চা খাবো আমি। এখানে এটা আমি গিফট পেয়েছি, কিন্তু কখনো চা খাওয়া হয়নি। দেখি আজকে এটাতে চা খাবো। রেখে দিই, এখন পড়াশোনাটাই করি। আর এই যে হাজির সকালের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, হোস্টেল থেকে দেয়া এই ভাত আর সাথে ডাল ভর্তা, এটাই ব্রেকফাস্ট। তো পড়াশোনা করতে করতে ক্ষুধা লেগে গেল, এখন আবার এটা খেতে হবে। যদি এগুলো খেতে মন চায় না, কিন্তু কিছুই করার নেই, এগুলোই খেতে হয়, অভ্যাস হয়ে গেছে আর কি। তো আমার সকালটা এভাবেই কাটে। এরপর আমি ভাত খেয়ে আবার একটু পড়াশোনা করি, বা যদি বাইরে যাওয়ার থাকে সেখানে যাই, একটু পরে শাওয়ার নিয়ে নেই। এগুলোই আমার সকালের কাজ। তো যাই হোক, সকালের কী কী করে দেখানো হলো ছোট্ট একটা ভিডিওতে। পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।